আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাতে ভিসা হাতে পেয়েও বিপদে প্রবাসীরা, প্রতারকদের ফাঁদে পড়ে সর্বশান্ত আমিরাত প্রবাসীরা। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। সংযুক্ত আরব আমিরাতে মানব সম্পদ ও আমিরাতি মন্ত্রণালয় চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে সতর্কতা জারি করেছে। তারা জানিয়েছে, কিছু প্রতারক চক্র ভুয়া চাকরির প্রস্তাব, চুক্তি বা বসবাসের নথি দেখিয়ে মানুষের কাছ থেকে টাকা নিচ্ছে। মন্ত্রণালয় সবাইকে পরামর্শ দিয়েছে, চাকরির প্রস্তাবে রাজি হওয়ার আগে সেটি আসল নাকি নকল সেটি যাচাই করুন। বৈধ চাকরির প্রস্তাব অবশ্যই Ministry of Resource and Administration কর্তৃক জারি করা হবে এবং এর সঙ্গে একটি অফিসিয়াল ওয়ার্ক এন্ট্রি পারমিট থাকতে হবে। মন্ত্রণালয় থেকে গুরুত্বপূর্ণ যে সতর্কবার্তা দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে, যদি কেউ আপনাকে সংযুক্ত আরব আমিরাতে চাকরির প্রস্তাব দেয়, নিশ্চিত হন যে সেটি মানব সম্পদ মন্ত্রণালয় থেকে এসেছে। পর্যটন বা ভিজিট ভিসায় কাজ করা সম্পূর্ণরূপে বেআইনি এবং এতে জরিমানা বা আইনি শাস্তির মুখে পড়তে হবে। এখানে প্রতারণা থেকে বাঁচতে মানব সম্পদ মন্ত্রণালয় থেকে বারোটি পরামর্শ দেওয়া হয়েছে। প্রথমত, চাকরির যে প্রস্তাবটা এসেছে এটি নিশ্চিত করুন যে মানব সম্পদ মন্ত্রণালয় থেকে এসেছে এবং অনুমোদিত ব্যক্তির স্বাক্ষর রয়েছে। দ্বিতীয়ত, চাকরির প্রস্তাব নাম্বার দিয়ে মানব সম্পদ মন্ত্রণালয়ের ওয়েবসাইটে যাচাই করুন। তৃতীয়ত, প্রস্তাবে স্বাক্ষরের পর নিয়োগকর্তা একটি ইলেকট্রনিক ওয়ার্ক এন্ট্রি পারমিট পাঠাবে। চতুর্থত, পর্যটক ও ভিজিট বিষয়ে কাজ করা নিষিদ্ধ, এটা নিশ্চিত করুন। পঞ্চমত, নিয়োগকর্তা এই সব নিয়োগের খরচ বহন করবে। ষষ্ঠ, কোম্পানির নাম দিয়ে জাতীয় অর্থনৈতিক রেজিস্টারে তথ্য যাচাই করুন। সপ্তম হচ্ছে, তথ্য যাচাইয়ের জন্য যোগাযোগ করুন plus nine seven one six eight zero two seven triple six অথবা আপনি মেল করতে পারেন ask at the rate M O H R E dot government dot A E অথবা মানব সম্পদ মন্ত্রণালয়ের লাইভ চ্যাট সার্ভিসে আপনারা কথা বলতে পারেন। এছাড়া আট নম্বর রয়েছে দুবাই ভিসা যাচাই করতে জিডিআরএফ এ ওয়েবসাইটে যান। নবম রয়েছে অন্যান্য আমিরাতের জন্য আইসিপিই চ্যানেল পোর্টাল ব্যবহার করুন। দশম রয়েছে পর্যটন ভিসা শুধুমাত্র লাইসেন্সপ্রাপ্ত সংস্থা যেমন Emirates, Etihad, Fly Dubai, Air Arabia বা হোটেল বা রেজিস্টার্ড ট্রাভেল এজেন্সি দিতে পারে। এগারো নম্বর রয়েছে টাকা দেওয়ার আগে অফিসিয়াল ভিসা বা পারমিট ফি যাচাই করুন। এছাড়া বারো নম্বর রয়েছে সাহায্যের জন্য আমের লাইভ চ্যাট দুবাই অথবা আইসিপিই চ্যানেল লাইভ চ্যাট অন্যান্য আমিরাতের জন্য ব্যবহার করুন। শেষমেশ মানব সম্পদ মন্ত্রণালয় জানিয়েছে, দেশের বাইরে থেকে রেসিডেন্সি ভিসা তৈরি করা যায় না। চাকরি প্রার্থীকে অবশ্যই বৈধ ওয়ার্ক পারমিট নিয়ে আমিরাতে প্রবেশ করতে হবে। মন্ত্রণালয় আরও বলছে, তারা নিয়মিত জনসচেতনতা কার্যক্রম ও গ্রাহক সেবা উন্নয়নের মাধ্যমে চাকরি প্রার্থীদের সুরক্ষা ও স্বচ্ছ সেবা নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। প্রিয় আমিরাত প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।